গাইস, কিছুক্ষণ আগে বলছিলাম যে এখন খাবো, তো গাইস এই দেখুন কলা, পাউরুটি, জল, এবং একে আমি সঙ্গে করে নিয়ে এসেছি আমার ওখান থেকেই। এই তিনজনে মিলে এখন খাবো কলা আর পাউরুটি। খাওয়া দাওয়ার পর হবে ছুটি। চলো খেতে লাগলে আবার চলবে। কলাগুলো একটু শক্ত শক্ত।
হ্যাঁ
গাইস, কলাগুলো একটু শক্ত শক্ত, দোকানদার বলছে শীত তো ওই জন্য জমে আছে। আমি ঠিক আছে, দামও তো কমে গেছে। এই পাউরুটিটা গাইস, এই পাউরুটিটা আমি খাই না, পাউরুটি সে যেটাই হোক আমি খাই না, কিন্তু আজকে বাধ্যতামূলক এমন একটা জায়গায় এসেছি, আশেপাশে পিকনিক স্পট, গান হচ্ছে, শোনাই যাচ্ছে, পিকনিক স্পটেই গান হচ্ছে। আর এখানে আশেপাশে কোথাও দোকান নেই, তাই মধ্যমগ্রাম বাদুর রোড থেকে আসার সময় কলা, পাউরুটি, জলের বোতলটা কিনে নিয়ে এসেছি। তাই এই যে চাষের জমিতে বসে বসে খাচ্ছি। গাইস আর একটা জিনিস দেখবেন, এই দেখুন, এই দেখুন গাছগুলো সব শুকিয়ে গেছে। জানেন এগুলো কি গাছ? এরকম সব শুকিয়ে গেছে গাছগুলো, তার মানে কমপ্লিট হয়ে গেছে। এদের যে কোঠাটা, কোঠাটা কমপ্লিট হয়ে গেছে। এর নিচে সব কাঁচা হলুদ দেখবেন, এই দেখুন কাঁচা হলুদ দেখিয়ে দিচ্ছি, এই দেখুন কাঁচা হলুদ, দেখেছেন? এই দেখুন কাঁচা হলুদ বেরিয়ে গেছে। এটা টোটালি কাঁচা হলুদের গাছ। মোটামুটি কম বেশি কিছু গাছ আমি চিনি, তাই আপনাদেরকে নামগুলো বলে দিতে পারলাম পটপট করে।
কি রে? হুম।
এখানে নেট পাওয়া মুশকিল হয়। নেট পাওয়া নাই এখানে বেশি।
কোথায়?
এখানে।
নেট আছে, নেট আছে, হেভি নেট আছে। রেখে দেখ, জায়গা ফেলবি না। প্রথমে ভিডিও করেছি, কী হয়েছে বলতো? হয়নি। ভিডিও ক্লিক করেছি, ভিডিও জায়গায় গেছি, এবার আর একটা ক্লিক করলে তবে তো ভিডিওটা চলে।
তাই জন্য এতক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছিলাম আর শুনতে পারেনি।
দিয়ে আমি বললাম কী হলো? তা ওই ময়ূরপঙ্খী তোর ওই মোরগ ফুলের ওখানে যাওয়ার পরেই ঘটনাটা ঘটে ধরা পড়ে গেছে।
মোরগ ফুল মানে কি? ওই মোরগ ফুল।
মোরগের মাথা ঝুঁটি দেখিস না ওরকম?
হ্যাঁ।
একটা পাউরুটি এখনো খেতে পারিস না। হুম, খিদে নেই? খিদে পাইনি? ভাত খেয়ে এসেছিস তো পেট ভরে। এই যে পাঁচিল ঘেরা দেখছিস না, সব পিকনিক স্পট। তোর মাসি এসছে, তোর মাসি তোর ভিডিও করছে।
গাইস, মানুষের কিবা দিন কিবা রাত, খাবার না পেলে কপালে হাত, বুঝতে পারছেন? খাতে থাক।
হুম হুম।
গাইস, কলাগুলো বড় শক্ত, আমি খাচ্ছি। আমার টাইটেলটা বা পদবিটা কি জানেন? ভক্ত। তাই কলাগুলো এত শক্ত। আমাদের কলকাতা, আমাদের ওখানে এরকম চাষের কিছু নেই, পুরো টাউন, শুধু বাড়ি টাউন। এই তো দক্ষিণেশ্বরের পাশে, আমার বাড়ি থেকে দক্ষিণেশ্বরে সাইকেলে উঠলে 5 মিনিট। আর অশোকনগরে যেখানে বলছি, অশোকনগর যেখানে বললাম, ওখানে এরকম চাষবাস হচ্ছে সব। ধান ফান শস্য দুনিয়া সব। এটা খাবি? রাখ না, আরো খা।
হুম হুম।
খা, খাবি না? হুম, খা, নে খা।
না, মিস্ত্রি, ওই যে মিস্ত্রি আলমারি কাজ করে, ওই মিস্ত্রির ছেলে। এ আমার সঙ্গে যেখানে যাবো আমি আমার পেছু ধরবে। হ্যাঁ, আলমারি মিস্ত্রির ছেলে, আমি যেখানে ঘুরতে যাব আমার পিছু ধরবে। নিয়ে চলে এসেছি বারাসাত। কলা পাউরুটি দিচ্ছি, খেয়ে শেষ করতে পারছে না। গাইস, কলাগুলো হেবি শক্ত, গরম জলে দিলে মনে হয় নরম হয়ে যেত, কিন্তু এখানে গরম জল কোথায় পাবো? কাউকে যদি বলি গরম জল করে দিতে, কেলাবে ধরে।
ছাওয়া জায়গায় এসে আর ঠান্ডা ঠান্ডা লাগছে।
গাইস, আর খাবো না কলা।
হয়ে যাও।
খাওয়া দাওয়া শেষ। গাইস, এই দেখুন, আমার সঙ্গে হনুমান এসছে, বসে বসে কলা আর পাউরুটি খাচ্ছে বসে বসে, খেয়ে শেষ করতে পারে নিয়ে দেখেন হনুমান। দক্ষিণেশ্বরে ছেড়ে দিয়ে আসবো। তো গাইস, যাই হোক, খাওয়াটা কমপ্লিট করলাম, দেখি তারপর দুই একটা রিলস তৈরি করতে পারি কিনা। টাটা।